আয়েশা, কাশেম কি স্কুল থেকে ফিরে এসেছে?
না স্বামী, এখনো ফিরে নেই।
শোনো আয়েশা, আমি পরস্পর জানতে পারলাম কাশেম নাকি শাহজাদির সঙ্গে ভালোবাসা করেছে। তাই যদি সত্যি হয়ে থাকে তাহলে ছেলের জন্য আমাদের বিপদ হবে।
স্বামী, কাশেমকে আপনি পরের ছেলে বললেন? যে যে ছেলেকে আমি তিলে তিলে এত বড় করেছি তাকে আপনি পরের ছেলে বলতে পারলেন?
হ্যাঁ,
মালেক সর্দার বাড়ি আছো?
ঠিকই বলেছ আয়েশা, ঠিকই বলেছ।
মালেক সর্দার,
কাশেমকে পরের ছেলে বলে আমি তোমার মনে অনেক কষ্ট দিয়েছি, কারণ কাশেম তো পরের ছেলে নয়। শিশুকাল থেকে কাশেমকে কোলে পিঠে করে আমরা মানুষ করে তুলেছি, তাই তো কাশেম পরের ছেলে নয়। আজও তো আমরা কাশেমকে নিজের জীবন বাজি রেখে কাশেমকে লেখাপড়া শিখাচ্ছি। আয়েশা, আমার বড্ড ভুল হয়ে গেছে, তুমি আর কেঁদো না আয়েশা।
মালেক সর্দার,
একই তার কণ্ঠস্বর শোনা যাচ্ছে। কে? সিপাহসালা গোলাম খা।
হ্যাঁ মালেক সর্দার,
এই অসময়ে গরিবের বাড়িতে কেন এসেছেন বলুন?
আর সময় নয় মালেক সর্দার, আমি ঠিক সময়ে তোমার বাড়িতে এসেছি। শোনো মালেক সর্দার,
আমি এসেছি জাহাপনার আদেশে।
আমি এসেছি বাদশাহ সাহেবের আদেশে।
আজ থেকে পঁচিশ বছর পূর্বে,
আজ থেকে পঁচিশ বছর পূর্বে বাদশাহ আমির যে সন্তানটি তোমাকে দান করেছিল, আজ বাদশাহ আমিরের আদেশ এই মুহূর্তে তোমার পুত্র কাশেমকে বাড়ি হতে
হ্যালো হ্যালো হ্যালো
গোলাম খা, আমি একটা বার জানতে চাই আমার কাশেম এমন কি অপরাধ করেছে, কেন আজকে আমার বাড়ি থেকে তাকে তাড়িয়ে দিতে হবে? বলো সিপাহসালা গোলাম খা, কেন আমার ছেলেকে বাড়ি থেকে তাড়িয়ে দিতে হবে?
সিপাহ ছাড়া গোলাম কোনোদিন
শিব সারা গোলাম কোনদিন আর কোনো কাজের কৈফিয়ত দেয়নি।
কাজের কৈফিয়ত দেয়। আমি শুধু জানতে চাই,
আমি শুধু জানতে চাই তোমার বাড়ি থেকে এই কাশেমকে তাড়িয়ে দিবে কিনা।
সিপাহসালা গোলাম খা, তুমি শুনে রাখো, আজ শুধু তুমি আমার বাড়িতে এসেছে বলে তোমাকে আমি এখন ক্ষমা করলাম, আর যদি তুমি আমার বাড়িতে না আসতে তাহলে এতক্ষণে তোমার মাথায় গুল ঢেলে তোমাকে গাধার পিঠে চড়ে এখন আমি তোমাকে এই রাজ্য থেকে বিতাড়িত করতাম।
আজ আমি তোমার বাড়িতে এসেছি বলে তুমি আমাকে যে অপমান করেছ, সেই অপমানের কথা আমার চিরদিন মনে থাকবে। তবে তুমি বলে দাও না মালেক সর্দার, এই গোলাম খায় কোনোদিন যদি এই সুযোগ পায় তাহলে তোর বাড়িতে যেতে প্রতিশোধ।
গোলাম খা, গোলাম খা, তুমি হয়েছো একটা গোলামের গোলাম, একটা গোলামের গোলাম হয়ে তুমি আমার বাড়ি থেকে আমার ছেলেকে তাড়িয়ে দিতে বলো।
মা, কাশেম, তুমি স্কুল থেকে এসেছো বাবা?
তোমার কথা শুনে আমার শরীরে রক্তগুলো টকবক করে উঠছে। আর যদি কোনোদিন তুমি আমার ছেলেকে বাড়ি থেকে তাড়িয়ে দিতে বলো, তাহলে এই দ্বিখণ্ডিত লাঠি দিয়ে আমি তোমার মাথাটাকে দ্বিখণ্ডিত করে দেবো।
সর্দার, সামনে কথা বলো।
গোলাম খা!
আব্বা,
আগে সালাম করো, আগে সালাম করো। তুমি পরীক্ষায় ফার্স্ট হয়েছো,
আমি আমি যে পরীক্ষায় পাশ হয়েছি আব্বা।
আমাকে বলেছিলে আমাকে পাঁচশো টাকা দেবে, সেই টাকা দিয়ে মার জন্য একটি শাড়ি কিনবো,
তুমি না বলেছিলে আমাকে পাঁচ হাজার টাকা দেবে? সে টাকা দিয়ে মার জন্য একটি শাড়ি কিনে আনবো, আর তোমার জন্য একটি পাঞ্জাবি।
আর তোমার জন্য একটি পাঞ্জাবি। মা,
বাহ, অতি উত্তম প্রস্তাব কাশেম। সত্যি সত্যি তোমাকে আমি বলেছিলাম তোমাকে আমি পরীক্ষায় পাশ হলে পাঁচ হাজার টাকা দেব। ঠিক আছে কাশেম, আমি তোমাকে টাকা দিচ্ছি। এখন তো তোমার বড্ড খিদে পেচ্ছে মনে হয়, তোমার মুখটা মলিন দেখা যাচ্ছে। যাও তোমার মার সাথে তুমি খেতে যাও।
মা, আমার খুব খিদে পেয়েছে, চলো আমাকে খেতে দেবে।
আমার খুব খিদে পেয়েছে, আমাকে খেতে দাও।
ঠিক আছে চলো।
একই
একই
হঠাৎ গরিবের বাড়িতে সিপাহ
হঠাৎ গরিবের বাড়িতে শিবশালা গোলাম খা আসুন আমাদের সঙ্গে এই শাক ভাত খেয়ে যাবে।
আসুন আমাদের সঙ্গে শাক ভাত খেয়ে যাবে। গোলাম কোনদিন
সিপাহশালা গোলাম কোনদিন শরবত খানা।
শাক ভাত খায় না। শালা
এই সিপাহশালা গোলাম খান আর
রাজভোগ। মালেক সর্দার,
মালিক সর্দার
সুভাষালা গোলাম খাও,
আবার বলো, আমি জাহাপানাকে গিয়ে কি বলবো?
আবার বলো, আমি জাহাপনাকে গিয়ে কি বলবো?
যাও সুভাষালা গোলাম খাও, তুমি বাদশাহকে গিয়ে বলো যে ছেলেটি বাদশাহ আমাকে পঁচিশ বছরের আগে দান করেছিল, সেই ছেলেটিকে আমি কোনোদিন বাড়ি থেকে তাড়াবো না। আর যদি কোনোদিন তোমার বাদশাহ এই ছেলেটিকে বাড়ি থেকে তাড়াতে বলে, তাহলে তার প্রয়োজন হলে তার সাথে আমি লাঠি দিয়ে মোকাবেলা করবো। যাও
মালিক সর্দার,
মালেক সর্দার গোলাম খাও, জান নিয়ে পালিয়ে যাও বলছি।
বেশ
তোমার বাড়িতে এসেছি বলে।
মালিক সর্দার, আমি এই মুহূর্তে তোমার এই প্রস্তাব নিয়ে বাদশাহ আমিরের কাছে ছুটে যাচ্ছি। বাদশাহ আমির যদি স্বেচ্ছায় এই প্রস্তাব মানে নেয় ভালো, আর যদি পুনরায় আমাকে আসতে বলে তাহলে তোমার বাড়িটা আমি তেঁতুলের সাথে করে দেব।
হুঁশিয়ার!
বাদশাহ আমির,
ভুলে গেছো সে অতীতের কথা?
বাদশাহ আমির, তুমি কি ভুলে গিয়েছো সেদিনের কথা? পঁচিশ বছর আগে তোমাকে আমি সেই জয় মাতা জৌকোষ লাঠি দিয়ে তোমাকে আমি রাজ সিংহাসনে বসেছিলাম। আবার যদি সেই লাঠি আমার হাতে তুলে নিতে হয়, আর যদি আমার ছেলেকে তুমি বাড়ি থেকে তাড়া দিতে বলো, তাহলে এই লাঠি দিয়ে তোমার মস্তকটাকে ঘুরিয়ে বুকে চুরমার করে দিয়ে আমি আমার ছেলেকে ফিরিয়ে আসবো।
হ্যালো হ্যালো,
সে বাউসালা গোলাম খাকে পাঠিয়েছিলাম মালিক সর্দারের বাড়িতে, সে এখনো ফিরে আসছে না কেন? এর কারণ ইচ্ছা আমি কিছুতেই বুঝতে পারছি না।
সম্রাটের
সম্রাটের জয় হোক।
সেই বাউসালা গোলাম খা, তুমি কি লাঠিয়াল সর্দার মালিক আমার আদেশে জানিয়ে বলেছ? আমি যে বলেছিলাম তার ছেলেটাকে বাড়ি থেকে তাড়িয়ে দিতে, সে কি মেরেছে আমার সিদ্ধান্ত?
হ্যাঁ সম্রাট, আপনার আদেশ অনুযায়ী মালেক সর্দারের বাড়িতে আমি গিয়েছিলাম, আর মালেক সর্দার আপনার দেওয়ার আদেশ অবিনাক্ষরে প্রত্যাখ্যান করেছে।
করে
প্রত্যাখ্যান করেছে।
হ্যাঁ সম্রাট,
একটা লাঠিয়াল সর্দার, সে হয়েছে আমার বেতনভোগী কর্মচারী, সে আমার আদেশকে প্রত্যাখ্যান করে, আমি কিছুতেই বরদাস্ত করবো না। সে বাউসালা গোলাম খা,
হ্যাঁ সম্রাট,
এই মুহূর্তে আপনি চলে যাবেন, সে বেয়াদব কাসেমকে যেখানে যে অবস্থায় পাবেন তাকে শৃঙ্খলিত করে আমার দরবারে নিয়ে আসবেন। এ হচ্ছে বাদশা আমিরের হুকুম।
মালেক সর্দার,
মালেক সর্দার,
অপমান করেছ।
তুমি আমাকে অপমান করেছ, গোলাম খাকে অপমান করেছ।
এবার যা আমাকে আদেশ করেছে
আমার জাহাপনা আমাকে আদেশ করেছে
তোমার ছেলেকে বন্দী করে আনার জন্য,
তোমার একমাত্র পুত্রকে বন্দী করে এই রাজপ্রাসাদে নিয়ে আসার জন্য।
তারপর আমি তাকে এমন শাস্তি দেব
তারপর আমি তাকে এমন শিক্ষা দেব যা সে কোনোদিন কল্পনা করতে না পারে।
যা সে কোনোদিন কল্পনা। তারপর শাহজাদি মালাকে সাথী করে
তারপর শাহজাদি মালাকে সাথী করে আমি হব
আমি হব মিশরের
এই মিশরের জামাতা।
জামাতা।